হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আমার আগের ভিডিওতে শেয়ার করেছিলাম গাড়ির সামনে ইঞ্জিন বোনাট কিভাবে খুলতে হয়, পিছনে ব্যাকডালা কিভাবে খুলতে হয় এবং গাড়ির যে তেলের ট্যাঙ্কি, আমরা তেল নেই, সেই তেলের ট্যাঙ্কির একটি কভার থাকে, সেটি কিভাবে খুলতে হয়। তো আমি আমার ওই ভিডিওতে এই সমস্ত বিষয় তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা যদি সেটা দেখে না থাকেন তাহলে আমার চ্যানেলে প্রবেশ করে দেখে আসতে পারেন, অথবা আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমি আমার এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যারা নতুন গাড়ি চালানো শিখতে চান তাদেরকে ম্যানুয়াল গাড়ির গিয়ার সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আমরা অনেকেই জানি না যে ম্যানুয়াল গাড়ির গিয়ার কিভাবে শিফট করে।
তো ভিউয়ার্স, এটি হচ্ছে মূলত গাড়ির গিয়ার লিভার। তো আজকে এই গিয়ার লিভার সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে ম্যানুয়াল গাড়ির গিয়ার লিভার কিভাবে শিফট করে। তো এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5, আবার এই কর্নারে হচ্ছে রিভার্স। এই রিভার্স গিয়ারটি হচ্ছে আপনার আমরা যখন গাড়ি ব্যাকে দেই তখন ব্যবহার করা হয়। আর এই 1 2 3 4 5 এটা হচ্ছে আমরা গাড়ির গতির সাথে এই গিয়ারগুলো শিফট করি। যেমন আপনি যদি অটো গাড়ির গিয়ার দেখেন, অটো গাড়ির গিয়ার হচ্ছে আপনি ড্রাইভে লাগাই দিলে যতক্ষণই আপনি ড্রাইভে রেখে চালাবেন ততক্ষণই চলবে। তো এইটা হচ্ছে ওইভাবে চলবে না। একে দেখা গেছে আপনি 20 পর্যন্ত উঠাইতে পারবেন, 2-এ 40, 3-এ দেখা গেছে 50 60, তারপরে 4-এ হচ্ছে আপনার 70 80, এবং 5-এ লাগাই দিলে 100, ইভেন আপনার গাড়ির যত স্পিড আছে। তো এই যে আমাদের গাড়িটা নিউট্রাল আছে, নিউট্রাল আমরা বুঝবো এইভাবে ফলস করলে বোঝা যাবে যে গাড়িটা নিউট্রাল আছে। তো এই নিউট্রাল থেকে যদি আমরা 1 নাম্বার গিয়ার ফেলতে চাই তখন আমাদের কি করতে হবে, গাড়ির ক্লাচ পাড়া দিতে হবে। ক্লাচটা পাড়া দিয়ে তারপরে হচ্ছে আপনার 1 নাম্বার গিয়ার বামে চাপায় সামনের দিকে দিলে আপনার 1 নাম্বার গিয়ারটা পড়ে গেল। তো এইখান থেকে যদি আপনি নিউট্রাল করতে চান সেই ক্ষেত্রে আবার আপনাকে ক্লাচ পাড়া দিয়ে টান দিয়ে ছেড়ে দিতে হবে। তো টান দিয়ে যখন ছেড়ে দিবেন তখন আপনাদের এই গিয়ারটি এখন নিউট্রাল আছে, মিডল পয়েন্ট আছে। এই মিডল পয়েন্ট থেকে যদি আপনি আবার 2 নাম্বার গিয়ারে লাগাতে চান সেই ক্ষেত্রে আপনাকে বাম দিকে দিতে হবে। বাম দিকে এইভাবে প্রেসার দিয়ে পিছন দিকে টান দিতে হবে। সেই ক্ষেত্রে আপনার 2 নাম্বার গিয়ারটা পড়ে গেল। তো আবার যদি 2 থেকে 3-এ নিতে চান আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে গিয়ার চেঞ্জ করার সময় আপনাকে ক্লাচ পাড়া দিতে হবে। আপনি গাড়ি রানিংয়ে যখন গিয়ার শিফট করবেন তখন আপনাকে অবশ্যই ক্লাচ পাড়া দিতে হবে। ক্লাচ পাড়া দেওয়া ছাড়া গিয়ার শিফট করবেন না। তো সেই ক্ষেত্রে আপনার গাড়ির গিয়ার বক্সের সমস্যা হতে পারে। তো আমরা 2 থেকে যদি 3-এ নেই, এই যে আমরা ক্লাচটা পাড়া দিয়ে এই যে এখন মিডল পয়েন্ট আছে, তো এই 3-এ ফেলার জন্য আমাদেরকে না ডাইনেও চাপ দিতে হবে না বামেও চাপ দিতে হবে না, কারণ আপনি এখানে দেখতে পাচ্ছেন যে 3টা হচ্ছে আপনার গিয়ার লিভারের মিডল পয়েন্টে, 3 এবং 4 মিডল পয়েন্টে, 1 এবং 2 বাম পাশে। তো 1 এবং 2 যখন আপনি ফেলবেন তখন আপনার গিয়ার লিভারটা বামে চাপ দিতে হবে, কিন্তু এই গিয়ার লিভারটা যখন আপনি বামে বা ডানে চাপ দিয়ে ছেড়ে দিবেন তখন মিডল পয়েন্টে চলে আসবে, আর মিডল পয়েন্টের সামনে হচ্ছে 3, এই মিডল পয়েন্টের সামনে হচ্ছে 3। এই যে আমরা 3-এ দিলাম। তো এই 3-এ থেকে যদি আবার 4-এ নিতে চাই তখন সোজা আমরা যদি এভাবে টান দিই, এই যে এখন আবার মিডল আছে, মিডল থেকে সোজা আবার পিছন দিকে দিলেই 4। তো এই 4 থেকে যদি আবার 5-এ দেই সেই ক্ষেত্রে নিউট্রাল করে দিলাম, মিডল পয়েন্টে চলে গেল। এই 5-এ ফেলার জন্য আমাদেরকে গিয়ার লিভারটা ডাইনে শিফট করতে হবে, ডানের দিকে দিয়ে তারপরে সামনে দিতে হবে। তো এখন হচ্ছে আপনার 5 নাম্বার গিয়ারটা পড়লো। তো এই 5-এ থেকে যদি আবার আপনি নিউট্রাল করতে চান সেই ক্ষেত্রে হালকা টান দিয়ে ছেড়ে দিলেই আপনার গিয়ার লিভারটা নিউট্রাল হয়ে যাবে এবং মিডল পয়েন্টে চলে যাবে। তো এই মিডল পয়েন্ট থেকে আপনি যদি ব্যাক গিয়ার লাগাইতে চান সেক্ষেত্রে আপনার ডান দিকে চাপায়া পিছন দিকে টান দিলেই হচ্ছে আপনার ব্যাক গিয়ারটা পড়ে গেল। তো এতক্ষণ হচ্ছে আমি আপনাদেরকে গিয়ার লিভারটা সম্পর্কে বোঝানোর চেষ্টা করলাম যে আসলে এই গিয়ার লিভারগুলা কিভাবে শিফট করে, 1 2 3 4 5 এগুলা কিভাবে শিফট করে। তো এখন আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাবো। তো এই প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমার কি করতে হবে, গাড়িটা প্রথমে স্টার্ট করতে হবে, তারপর গাড়ির গিয়ার লাগাতে হবে, গিয়ার লাগায় হ্যান্ড ব্রেক নামায় তারপর গাড়ি টান দিতে হবে। তো চলুন আমরা একটু দেখে নেই যে আসলে প্র্যাকটিক্যালি গিয়ারগুলা কিভাবে শিফট করে।
তো ভিউয়ার্স, এখন আপনারা প্র্যাকটিক্যালি দেখতে পারবেন যে আসলে গাড়ির গিয়ারটা কিভাবে শিফট করা হয়। তো আমি এখন স্টার্ট করবো, ইঞ্জিন সুইচ দিয়ে দিছি। তো আমি যদি এখন সেলফ মারি সেক্ষেত্রে আমি চাবির সুইচটা আবার একটু মোচাড় দিলে গাড়িটা স্টার্ট হয়ে যাবে। তো গাড়ি স্টার্ট করার আগে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার গাড়ির গিয়ারটি নিউট্রাল আছে কিনা। তো এই আপনার গাড়ির গিয়ার নিউট্রাল আছে কিনা এটা চেক করার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি ক্লাচটা পাড়া দিবেন। ক্লাচটা পাড়া দিয়ে বাম এবং ডানে যখন আপনি মোচাড় দিবেন দেখবেন যে আপনার গাড়িটা ফলস করতেছে। তো ফলস যদি করে সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার গাড়ির গিয়ারটি নিউট্রাল আছে। আর যদি যে কোনো গিয়ারের যদি আপনার লাগানো থাকে তো সেই ক্ষেত্রে আপনার গাড়ির গিয়ারটা ফলস করবে না। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ফলস করতেছে না। তো আমি যদি নিউট্রাল করি তখনই গিয়ার লিভারটা ফলস করবে। তো যখন আমরা চেক কনফার্ম হবো যে আসলে আমার গাড়ির গিয়ারটি নিউট্রাল আছে তখন আমরা ক্লাচটিকে পাড়া দিয়ে স্টার্ট করব। তো আমাদের গাড়িটা স্টার্ট হয়ে গেছে। তো এখন আমরা 1 নাম্বার গিয়ার লাগানোর জন্য গাড়ির ক্লাচটা পাড়া দিব। ক্লাচটা পাড়া দিয়ে গাড়ির 1 নাম্বার গিয়ারটি আমি লাগিয়ে দিলাম। এখন হচ্ছে যেটা করতে হবে, হ্যান্ড ব্রেক নামাতে হবে। হ্যান্ড ব্রেক নামানো ছাড়া আপনারা গাড়ি ক্লাচ ছাড়বেন না, এবং হ্যান্ড ব্রেকটা নামানোর পরে আপনি গাড়ির ক্লাচ ছাড়বেন, এমন ভাবে ছাড়বেন না
যদি আপনি জোরে ধাপ করে ছাইড়া দেন সেই ক্ষেত্রে আপনার গাড়িটা একটা লাফ দিবে, লাফ দিয়ে বন্ধ হয়ে যেতে পারে। আপনি কখনোই আপনার গাড়ির ক্লাচটা ধাপ করে ছেড়ে দিবেন না। আপনি খেয়াল রাখবেন যে আপনার গাড়ির ক্লাচটা একেবারে স্থিরভাবে ছাড়তে হবে, আস্তে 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 ছাড়তে হবে, খুব স্মুথ ভাবে আপনি ক্লাচটা ছাড়বেন এবং আপনার গাড়ির যে অ্যাক্সিলারেটরটি আছে সেটি প্রেস করবেন। তো তখন দেখতে পাবেন যে আপনার গাড়িটা আস্তে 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 সামনের দিকে আগাচ্ছে। তো এটা যদি আপনি ধাপ করে ছেড়ে দিলে কি হবে আমি আপনাদেরকে দেখাই। যেমন এখন যদি আমি ধাপ করে ছেড়ে দিই, গাড়িটা কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো ধাপ করে কখনোই ছাড়া যাবে না, আপনাকে যেটা করতে হবে, তো আমার গাড়িটা যেহেতু বন্ধ হয়ে গেছে আমি নিউট্রাল করে নিলাম, আমি গাড়িটা আবার স্টার্ট দিব। স্টার্ট হয়ে গেছে। তো আমি দেখাচ্ছি, এই যে আমি 1 নাম্বার গিয়ার লাগালাম। 1 নাম্বার গিয়ার লাগানোর পরে আমাকে যেটা করতে হবে, আস্তে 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 স্মুথ ভাবে গিয়ারটা ছাড়তে হবে এবং অ্যাক্সেলেটরটি প্রেস করতে হবে। সেই ক্ষেত্রে আপনার গাড়িটা সামনের দিকে আগাবে। আর এই 1 থেকে যখন আপনি 2-এ শিফট করবেন তখন হচ্ছে আপনি আবার পুনরায় আপনার গাড়িটা একে হালকা একটু টান দিয়া আপনার গাড়ির ক্লাচটা পাড়া দিয়ে নিউট্রাল করে আবার বাম দিকে চাপ দিয়ে পিছনে দিলে 2 নাম্বার গিয়ার পড়বে। তো 2 নাম্বার গিয়ারও ওই সেম ক্যাটাগরি, ক্লাচটা সবসময় মনে রাখতে হবে আস্তে আস্তে ছাড়তে হবে। আপনি যদি ধাপ করে এই ক্লাচ ছাইড়া দেন সেই ক্ষেত্রে আপনার গাড়িটা বন্ধ হয়ে যাবে এবং আপনার গাড়ির গিয়ার বক্স ক্ষতির সম্মুখীন হতে পারে। তো এই যে 2 নাম্বার গিয়ার লাগাইলাম, 2 থেকে যদি আমি 3-এ যাই তাহলে 3-এ লাগাই দিলাম, 3-এ লাগাই ওই সেম ক্যাটাগরি ক্লাচটা আস্তে আস্তে ছাড়তে হবে, আপনি জোরে ছাড়বেন না ক্লাচ কখনোই, মনে রাখবেন। 3-এ থেকে যদি আমি আবার 4-এ দেই তাহলে নিউট্রাল করে মিডলে আছে এখন গিয়ার, আমি 4-এ লাগাই দিলাম, 4-এ থেকে আমি ক্লাচটা ছেড়ে দিলাম। তো এইভাবেই হচ্ছে মূলত গাড়ির গিয়ার গুলা শিফট করে। যে 4-এ থেকে যদি আমি আবার 5-এ লাগাই, যে 4 থেকে নিউট্রাল করে দিয়ে আমি ডান দিকে চাপায় সামনে দিয়ে দিলে আমার গাড়ির গিয়ারটা 5-এ পড়ে গেল। তো আমি এই 5 নাম্বার গিয়ার এখন চালাবো না বেশি, কারণ হচ্ছে আমার গাড়ির গতি কম। এই 5 নাম্বার গিয়ার আপনার যখন গাড়ির 40-60 এরকম গতি থাকবে তখন আপনার 5 নাম্বার গিয়ারে গাড়ি চালাতে পারবেন। তো যেহেতু আমাদের গাড়ির গতি কম সেই ক্ষেত্রে আমি 5 নাম্বার গিয়ারে এখন গাড়ি চালাচ্ছি না। তো আমি আবার 1 নাম্বার গিয়ারে দিয়ে দিলাম। 1 নাম্বার গিয়ার দিয়ে দিয়ে সামনে থেকে আমরা গাড়িটা ঘোরাবো, তখন আপনারা দেখতে পাবেন আসলে গাড়ির রিভার্স গিয়ারের কাজটা। তো আমি একে একে সবগুলো গিয়ারে আপনাদেরকে দেখানোর এবং বোঝানোর চেষ্টা করেছি। তো এই যে এখানে একটু জায়গা আছে, এখান থেকে আমি আমার গাড়িটা ঘুরিয়ে নেব। তো আমাদের গাড়িটা ঘোরানোর জন্য আমরা সোজা আগে বাড়াই দিব, সোজা আগে বাড়ায় এখন গাড়ির গিয়ারটা নিউট্রাল আছে। তো একে থেকে নিউট্রাল করার পরে এই মিডলে আছে আমাদের গাড়ির গিয়ারটা। তো এখান থেকে আমরা রিভার্স করার জন্য ক্লাচটা পাড়া দিয়ে ডান দিকে চাপ দিয়ে পিছনের দিকে টান দিলেই হচ্ছে আপনার গাড়ির গিয়ারটা পড়ে যাবে। তো এখন আপনি ক্লাচটা সেম 1 নাম্বার গিয়ার লাগায় যেভাবে বলছিলাম আস্তে আস্তে ছাড়তে হবে। তো আস্তে আস্তে ছাড়লে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাড়িটা আসলে পিছন দিকে যাচ্ছে।
যে এখন আমাদের গাড়িটা আমি ব্যাক গিয়ারে দিচ্ছি, পিছনে দিচ্ছি। তো এই হচ্ছে মূলত রিভার্স গিয়ারের কাজ। রিভার্স গিয়ার দিয়ে শুধু আপনার গাড়িটা পিছনের দিকেই যাবে, ঠিক আছে। আর এই রিভার্স থেকে আমরা যখন এই যে গাড়িটা আমরা পর্যাপ্ত পরিমাণ পিছনে নিয়ে নিয়েছি, আমরা আর পিছনে যাব না, তো আমরা আবার সামনের দিকে যাব। তো যেটা করতে হবে আমাদেরকে নিউট্রাল করতে হবে ক্লাচ পাড়া দিয়ে। নিউট্রাল করার পরে আমরা আবার 1 নাম্বার গিয়ারে লাগাবো। তো এখন আমরা 1 নাম্বার গিয়ারে লাগাবো, 1 নাম্বার গিয়ারে লাগাইলাম, এখন আমরা সামনের দিকে যাব। তো ভিউয়ার্স, এই হচ্ছে মূলত গাড়ির গিয়ার শিফট করার নিয়ম। তো আপনারা যারা নতুন গাড়ি চালানো শিখতে চান তাদের জন্য আমি মনে করি যে এই বিষয়টা আগে থেকে জানা, আপনাদের পরবর্তীতে যখন আপনারা গাড়ির স্টিয়ারিং এ বসবেন সেই ক্ষেত্রে আপনাদের জিনিসটা জানা থাকবে। তো প্র্যাকটিক্যালি যখন আপনি চালাবেন তখন আপনার জন্য সহজ হয়ে যাবে।
তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাতে করে আমার চ্যানেলে যে নিত্য নতুন গাড়ি সম্পর্কে যে আমি বিভিন্ন ধরনের টিপসগুলো তুলে ধরি সেই টিপসগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।